তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটাও গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আজ রঙে রঙে রঙিন হব।
দরদ ভালো লেগেছে? বাস গুড। দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে। এটাই হচ্ছে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে। দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে। তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল। আসেন ব্রাদার।
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটাও গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। খুবই সুখবর, এই গানগুলো প্রতি মাসে একটা করে আসবে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। So Remark has given me amazing freedom to do music.
Thank you.
যেরকম গান আমার ইচ্ছা করার আমি সেরকম করবো, সেরকম video. It's it's a gift from megastar Shakib Khan.
Wow. And Remark হ্যালেনের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট জানানো হবে, নো ওয়ারিজ।
দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে, যাচ্ছে রিমার্কের পণ্য। এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএতে গিয়েছিলাম ওই সময়, বা লন্ডন গিয়েছিলাম, বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম, আপনার সিনেমাটা ওখানে দেখেছি, খুব ভালো লেগেছে। That means আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয়, পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস, আমরা এগিয়েছি। তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে।